Hi everyone, welcome to Teen's Buddy Arunima. আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। সবার প্রথমেই তোমাদেরকে জানাই a very happy new year. আশা করি তোমাদের এই বছরটা খুব ভালো কাটুক, তোমরা সবাই এগিয়ে চলো, আমরা সবাই মিলে ছোট ছোট নতুন অভ্যাস করতে পারি এবং জীবনটাকে আরও ভালোভাবে চালনা করতে পারি। চলো শুরু করা যাক আজকের পর্ব। আজকে ক্লাস সেভেনের পর্ব। আজকে ক্লাস সেভেনের চ্যাপ্টার ওয়ানের ভৌত পরিবেশ এই অংশটার তাপ থেকে পার্ট ওয়ান নিয়ে আলোচনা হবে, মানে আজকে আজকে তাপের প্রথম অংশ নিয়ে আলোচনা হবে। সাধারণত এই তাপ কি বললেই যেটা প্রথম মনে পড়ে, ধরো যখন আমাদের জ্বর হয়, আমাদের মা কি করেন, যখন আমাদের মাথার ওপর কপালে হাত রেখে দেখেন যে আমাদের দেহের উষ্ণতা বাড়লো কিনা, ঠিক আছে? তাহলে এইটাই হলো তাপ, ঠিক আছে? তাহলে তাপ কাকে বলছে যদি বিজ্ঞানের ভাষায় বোঝাতে চাই, তাহলে তাপের সংজ্ঞা হলো তাপ এক প্রকার শক্তি, যেটা কোনো বস্তুর ওপর প্রয়োগ করলে বস্তুটার উষ্ণতা বাড়ে বা অবস্থার পরিবর্তন হয়, আর যেটা কোনো বস্তুর ওপর থেকে সরিয়ে নিলে বস্তুটা ঠান্ডা হয়ে যায় বা বস্তুর অবস্থার পরিবর্তন হয়, তাকে তাপ বলছে। বোঝাবার চেষ্টা করি। ধরো একটা গ্লাস জল আছে, হুম একটা গ্লাস জলে একটা বিকারে জল আছে, ধরো আমরা এই জলে তাপ দিচ্ছি, কি হবে? এই জল বাষ্প হয়ে যাচ্ছে। তাহলে জল থেকে হচ্ছে বাষ্প। তাহলে তাপ দিলে বস্তুর অবস্থার পরিবর্তন হচ্ছে। এটা ছিল জল, জল থেকে হচ্ছে বাষ্প, তরল থেকে হচ্ছে গ্যাসীয় অবস্থা। ঠিক তেমনি যদি আবার জল থেকে আমরা তাপটাকে বার করে নিই, তাহলে কি হবে? সেটা বরফে পরিণত হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাহলে এক্ষেত্রে জল থেকে হলো বরফ, সেক্ষেত্রে আমরা তাপ কি করে নিচ্ছি? বার করে নিচ্ছি, এটা বেরিয়ে যাচ্ছে তাপ, আর এখানে তাপ প্রবেশ করছে। বোঝাতে পারলাম? তাহলে তাপের ফলে কি হয়, কোনো বস্তুর অবস্থার পরিবর্তন হয়। তাপ দিলেও অবস্থার পরিবর্তন হতে পারে, তাপ সরিয়ে নিলেও অবস্থার পরিবর্তন হতে পারে। তার সাথে সাথে আরও একটা জিনিস হতে পারে, ধরো একটা জল আছে, সেটা হলো ধরো তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেডের জল, তাপ দিচ্ছি, এই চিহ্নটা দিয়ে তাপ দেওয়া বোঝায়, এরকম ট্রায়াঙ্গেল দিয়ে, ঠিক আছে? তাপ দিলে সেটা প্রথমে হচ্ছে ধরো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেডের জল, তাহলে এর কি হচ্ছে, তাপমাত্রাটা বাড়ছে। তাপ দিলে বস্তুর তাপমাত্রা বাড়তে পারে, তাছাড়া বস্তুর অবস্থারও পরিবর্তন হতে পারে। আবার তাপ সরিয়ে নিলে কি হয়, এখান থেকে যদি তাপ বের করে দিই সেক্ষেত্রে কি হয়ে যাবে, এটা ধরো পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেডের জলেও পরিণত হলো। বুঝতে পারলাম? তাহলে তাপ হলো কি এক প্রকার শক্তি যা কোনো বস্তুর ওপর প্রয়োগ করলে বস্তুর উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে, এখানে যেমন বস্তুর উষ্ণতা বাড়ছে বা অবস্থার পরিবর্তন হচ্ছে, সেটা ক্ষেত্র বিশেষে বিশেষ মানে আলাদা আলাদা হবে। যেমন এক্ষেত্রে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেডের জল ছিল, সেটা পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড হচ্ছিল। এক্ষেত্রে জল ছিল একশো ডিগ্রির জল থেকে কি হলো, বাষ্প হলো, আবার এই জল থেকে তাপ বের করে নিলে বরফ হলো। এছাড়া তোমরা তাপের আরও একটা সংজ্ঞা লিখতে পারো, সেটা হলো ভিন্ন তাপমাত্রা দুটো বস্তু পরস্পরের তাপীয় সংস্পর্শে আনলে বস্তু দুটি তাপীয় সাম্যতায় না আসা পর্যন্ত বেশি তাপমাত্রা থেকে কম তাপমাত্রাতে বস্তুতে যে শক্তি প্রবাহিত হচ্ছে তাকে তাপ বলছে। মানেটা কি? ধরো একটা এরকম লোহার বল আছে, এটা হলো ধরো তোমার চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় গরম আছে, আর একটা লোহার বল রয়েছে যেটা ধরো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেডে গরম আছে, আর দুটো ভিন্ন তাপমাত্রার বস্তু। কি হবে এক্ষেত্রে? যেটা বেশি, ধরো এইটা বেশি এটা কম, বেশি থেকে কমে তাপ চলে যাবে, তার ফলে তাপমাত্রা বদলে যাবে। এবং এই তাপটা কতক্ষণ যাবে? যতক্ষণ না দুটোরই মানে টেম্পারেচার পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হয়, কারণ পঞ্চাশ আর চল্লিশকে গড় করবে তোমার হয় হলো পঁয়তাল্লিশ। তাহলে দুটো যখন পঁয়তাল্লিশ ডিগ্রিতে আসবে তখন এদের মধ্যে এই যে তাপের আদান প্রদান বন্ধ হয়ে যাবে, এরা তাপীয় সাম্যতায় চলে আসবে। কি বলছে? তাপীয় সাম্য। সাম্য মানে কি? দুদিকে সমান, তাপীয় সাম্য মানে দুটো টেম্পারেচার সেম, সেইটাকে বলছে হলো তাপ। সেইটাকে মানে যেটা আদান প্রদানের মাধ্যমে এই জিনিসটা হলো, যে শক্তিটা আদান প্রদানের মাধ্যমে, সেটাকে বলছে তাপ। তাহলে এই সংজ্ঞাও লিখতে পারো, এই সংজ্ঞাও লিখতে পারো, যেটাই লিখবে বুঝে লিখতে হবে, ঠিক আছে? আর চেষ্টা করবে এরকম সংজ্ঞাটা লেখার পর একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দেওয়ার। তারপরে হলো তাহলে তাপ কাকে বলছি বুঝতে পেরেছি, তাপ হলো এক প্রকার শক্তি। তাপকে কিন্তু আমরা কি করতে পারি? তাপকে ওরমভাবে অনুভব করতে পারি না, কিন্তু তাপমাত্রাকে আমরা অনুভব করতে পারি। মানে কোনো বস্তুতে তাপ এলো, তার ফলে তার তাপমাত্রাটা বেড়ে গেল, তখন সেই তাপমাত্রাটাকে আমরা অনুভব করতে পারি, কিন্তু তাপটাকে আমরা কোনোভাবে অনুভব করতে পারি না। তাপমাত্রা বা উষ্ণতা কাকে বলছে? একটা কোনো বস্তু গরম বা ঠান্ডা তার পরিমাণকে বলছে তা ওই বস্তুর তাপমাত্রা। মানে তাপমাত্রা হলো বস্তুর এমন এক তাপীয় অবস্থা যা নির্ধারণ করে ওই বস্তুটি অন্য কোনো বস্তুর সংস্পর্শে রাখলে দ্বিতীয় বস্তুটি থেকে তাপ দেবে না দ্বিতীয় বস্তুটা তাপ গ্রহণ করবে। মানে কি, তাপমাত্রা হলো ধরো একটা এই একটা বস্তু রয়েছে, এই বস্তুর তাপমাত্রা বলতে কি বোঝায়? এইটা হলো এর তাপীয় অবস্থা, যেটাই বলে দেয় যে এর সাথে ধরো আরও একটা বস্তু রয়েছে, তাহলে এর তাপীয় অবস্থাটা বলে দেবে যে এ একে তাপ দেবে না এ এর থেকে তাপ নিয়ে নেবে, ঠিক আছে? তাহলে তাপমাত্রা কাকে বলে বললে তখন এই সংজ্ঞাটা কিন্তু লিখতে হবে।
এখন আসি এই তাপ চ্যাপ্টারের মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, যেটা বারবার আসে, খুব ভালো করে পড়তে হবে, পারলে তোমরা এটা খাতায় লিখে নিও। চলো শুরু করা যাক। সেটা হলো তাপ ও তাপমাত্রার পার্থক্য। ভীষণ ইম্পর্টেন্ট, বারবার এই প্রশ্ন আসে। এইখান থেকে সবসময় যে পার্থক্যটা তুমি তোমাদের মতো করে লিখতে পারবে সেরকম নয়, পার্থক্য এরকমও আসে যে তাপ ও তাপমাত্রার যে মানে একক সেটার উপর নির্ভর করে পার্থক্য লেখো, বা ধরো এটার যে পরিমাপক যন্ত্র সেটার উপর নির্ভর করে পার্থক্য, এরকম পয়েন্ট দিয়ে দিতে পারে। তাই তোমরা এখান থেকে না বেছে সব কটাই পয়েন্ট পড়বে। শুরু করা যাক। তাপের যে প্রথম পয়েন্ট সেটা হলো তাপ এক প্রকার শক্তি যা ঠান্ডা বা গরমের অনুভূতি জাগায়। আর এখানে হলো তাপমাত্রা হলো বস্তুর তাপীয় অবস্থা, যা ওই বস্তু মানে অন্য বস্তুর তাপীয় সংস্পর্শে থাকলে সেটা তাপ দেবে না তাপ নেবে সেইটা নির্ধারণ করে। দ্বিতীয় হলো তাপের প্রবাহ তাপের পরিমাণের ওপর নির্ভর করে না, এদিকে হলো তাপের প্রবাহ তাপমাত্রার পরিমাণের ওপর নির্ভর করে। ঠিক আছে, মানে কোনো একটা ধরো দুটো লোহার বল আছে, কতটা তাপ সেটা নেবে বা দেবে সেটা তাপের ওপর নির্ভর করে না, সেই দুটোর যে উষ্ণতা সেটার উপর নির্ভর করে, মানে ওই দুটোর মানে তাপমাত্রা বা উষ্ণতার উপর নির্ভর করে। তারপর হলো তাপ হলো তাপমাত্রার একক, আর তাপমাত্রা হলো তাপের ফলাফল, মানে এটা কারণ, তার জন্য তাপমাত্রা এর ফলাফল। নেক্সট হলো তাপের পরিমাণের একক, সেটা হলো জুল, ক্যালোরি, এগুলো। এসআই একক জুল, সিজিএস হলো ক্যালোরি। তাপমাত্রার ক্ষেত্রে যে সমস্ত আমরা এককগুলো পাই সেগুলো হলো কেলভিন, ফারেনহাইট, সেন্টিগ্রেড এগুলো। তারপর হলো দুটো বস্তুর তাপমাত্রা এক হলেও এদের তাপের পরিমাণ ভিন্ন হতে পারে। মানে ধরো এমন দুটো বস্তু যাদের তাপমাত্রা সেম, মানে দুটোরই ধরো তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড, কিন্তু সেই দুটো যে পরিমাণ তাপ নিয়েছে সে দুটোর পরিমাণ সেম নাও হতে পারে। ঠিক আছে, বোঝাতে পারলাম? তাহলে ধরো একটা মানে একটা লোহার বল আর একটা তামার বল, এটা তামার বল, এটা লোহার বল, দুটোরই তাপমাত্রা ধরো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড। তার মানে কিন্তু এটা নয় যে দুটোকে একই রকম তাপ দিতে হয়েছে বা হিট দিতে হয়েছে, দুটোকে ভিন্ন ভিন্ন হিট দিলে তবেই হতে পারবে। কারণটা কি? কারণ এটা লোহা, এটা তামা, দুটোর এই যে তাপ ধরে রাখার ক্ষমতা দুই প্রকার, সেই জন্য সবসময় যে তাপমাত্রা এক হলে তাপ এক হয় না। আবার এদিকে দেখো দুটো বস্তুর তাপের পরিমাণ এক, মানে ধরো দুটো বস্তু তাদেরকে নির্দিষ্ট ক্যালোরিতে তাপ দিচ্ছ বা নির্দিষ্ট জুলে তাপ দিচ্ছ, তার মানে কিন্তু এটা নয় যে তাদের যে তাপমাত্রা সেটা সেম হবে, সেম কেলভিনে দেখাচ্ছে সেরকম হবে না। ঠিক আছে, তারপরে প্রশ্ন হলো তাপের পরিমাপক যন্ত্র হলো ক্যালোরিমিটার, আর তাপমাত্রা পরিমাপক যন্ত্র হলো থার্মোমিটার। ঠিক আছে, তাহলে এই পার্থক্য কিন্তু খুব ইম্পর্টেন্ট, ছখানাই পড়তে হবে।
বারবার প্রশ্ন আসে এখান থেকে। এখন আসি এই যে তাপমাত্রা, এটার একক কী কী এবং এই যে বিভিন্ন এককগুলো একে অন্যের সাথে কিভাবে যুক্ত। তাপমাত্রা সাধারণত তিনটে একক আছে, সেলসিয়াস, কেলভিন আর তোমার ফারেনহাইট। এবার আমাদের বইতে বা আমাদের সিলেবাসে এই সেলসিয়াস ও ফারেনহাইটের মধ্যে সম্পর্ক আছে সেটা দেখে নিই। দেখো এখানে আমি দুটো থার্মোমিটার রেখেছি। একটা থার্মোমিটারে দেখতে পাচ্ছ এটা পারদকুণ্ড, এটাও পারদকুণ্ড। এইখানে একদম প্রথমে যে তাপমাত্রা মানে মার্ক করা সেটা হলো জিরো ডিগ্রি সেন্টিগ্রেড আর এদিকে একশো ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে জিরো থেকে একশো ডিগ্রি মানে এই যে ভা মানে এই যে রেঞ্জটা, এটা দেখা যায় সেলসিয়াস স্কেলের মধ্যে, ঠিক আছে? তাহলে এটা হলো সেলসিয়াস স্কেল। এরপর আসি ফারেনহাইট স্কেলে। ফারেনহাইট স্কেলের যে নিম্ন স্থিরাঙ্ক সেটা হলো থার্টি টু ডিগ্রি ফারেনহাইট এবং ওপরেরটা হলো দুশো বারো ডিগ্রি ফারেনহাইট। খেয়াল করে দেখো এখানে শুরু কিন্তু জিরো থেকে হচ্ছে না, শুরু হচ্ছে বত্রিশ থেকে এবং যাচ্ছে দুশো বারো অবধি, ঠিক আছে? এবার ধরো একটা পাত্রে জলকে আমি গরম করতে দিয়েছি এবং সেই গরম জলের ওপরে ধরো এরকম একটা বিকারেতে আমি জল ফোটা মানে জলকে গরম হতে দিয়েছি, ঠিক আছে, তাপ দিচ্ছি। আর এখানে দুটো থার্মোমিটারই ফিট করেছি, এখানে একটা এখানে একটা, একটা সেলসিয়াস একটা ফারেনহাইট, রাইট? এবার এই যে জলের তাপমাত্রা সেটা ধরো দুটোতেই দেখাচ্ছে হলো দুরকম দেখাচ্ছে, কিন্তু যে উচ্চতা মানে পারদকুণ্ডের উচ্চতা সেটা সেম। যেমন এইখানে এঁকেছি ধরো এইখানে হলো সি, এখানে হলো এফ। সেলসিয়াস স্কেলের ক্ষেত্রে সেটা হল হলো ধরো সি, আর ফারেনহাইটের ক্ষেত্রে সেটা হলো এফ, ঠিক আছে? তাহলে ক্যালকুলেশন কীরমভাবে করব, দুটো স্কেলকে সমান কিভাবে করব? কারণ এটার দেখো জিরো থেকে একশো মানে একশোটা মাঝে দাগ আছে, এরকম মাঝে একশোটা দাগ আছে, আর এর বত্রিশ থেকে দুশো বারো মানে হলো প্রায় একশো আশিটা দাগ আছে, ওকে? তাহলে এরকম লিখতে হবে সেল সেলসিয়াস স্কেলে একশোটি ঘর সমান সমান ফারেনহাইট স্কেলের একশো আশিটা ঘর। বুঝতে পেরেছো একশো আশি কোথা থেকে পেলাম? এর মাঝে একশো আশিটা এরকম দাগ থাকে সেই অনুযায়ী, মানে তোমরা দুশো বারো থেকে বত্রিশ বাদ দিয়ে দেবে, একশো আশি পেয়ে যাবে, ঠিক আছে? তাহলে এর ভিতরে একশোটা ঘর থাকছে মার্ক করা, আর এর ভিতরে একশো আশিটা ঘর থাকছে। তাহলে সেলসিয়াস স্কেলে একটি ঘর সমান সমান ফারেনহাইট স্কেলে একশো আশি বাই একশোটি ঘরের সমান। ঐকিক নিয়ম করছি। তাহলে প্রথম ক্ষেত্রে কত টেম্পারেচার দেখিয়েছিল? সি। তাহলে সেলসিয়াস স্কেলে সি ঘর মানে হলো ফারেনহাইট স্কেলে একশো আশি বাই একশো ইন্টু সি। এবার দেখো এই যে একশো আশি বাই একশো ইন্টু সি, এটা কার সাথে সমান? এটাই হলো সি এর ভ্যালু যেটা বেরিয়েছে একশো আশি ইন্টু সি বাই একশো, সেটা কার সাথে সমান? এফ। কিন্তু এই এফটার থেকে কি বিয়োগ করতে হবে? বত্রিশ, কারণ শুরু হয়েছে বত্রিশ থেকে, তার মানে এফ মাইনাস থার্টি টু। বোঝাতে পারলাম? দুটো সমান করি, এখানে কাটাকুটি করি, শূন্য শূন্য কেটে গেল, দুই দিয়ে কাটলে এটা নয়, দুই দিয়ে কাটলে এটা পাঁচ, তাহলে এখানে হলো নাইন সি বাই ফাইভ সমান সমান F minus thirty two, right? এবার কোনাকুনি এখানে গুণ করে দিচ্ছি এফটা, তাহলে নাইন সি, এখানে এরম চিহ্ন বা বাও লিখতে পারো, ঠিক আছে, যেটা তোমাদের সুবিধা বা জানো সেইটাই। তাহলে five into F minus thirty two, okay? তাহলে বা সি সমান সমান কি হলো, নাইনটা এদিকে ভাগ করে দিলাম, পাঁচ F minus thirty two by nine. বোঝাতে পারলাম? তাহলে এখানে সি এর ভ্যালু বের করতে গেলে কি করতে হবে, দেখো সি আর এফ এরমভাবে সম্পর্কযুক্ত, C is equal to five by nine into F minus thirty two, okay? আর যদি এফটা বার করতে হয়, মানে ফ্যারেনহাইট বার করতে হয়, সেক্ষেত্রে এখান থেকে আরও একটা ক্যালকুলেশন করতে হবে। যেমন ধরো এইখানে এইখানে কি ক্যালকুলেশন করতে হবে, ধরো এই যে এইখানটা থেকে করছি, ওকে, এটা ধরো সি এর ভ্যালুটা বের করছি, মানে সেলসিয়াস স্কেলে কোনো তাপমাত্রা বার করার জন্য করছি। আর এখা এক্ষেত্রে যদি এফটা দিয়ে বার করতে হয়, মানে ফ্যারেনহাইট স্কেলে কোনো তাপমাত্রা কত আসছে সেটা বার করতে হয়, তাহলে এই অবধি করবে, তারপরে কি করবে, F minus thirty two is equal to nine C by five, এখানে যেটা লেখা আছে সেটাকে আমি জাস্ট ঘুরিয়ে লিখলাম, এটা এপাশে দিলাম, এটা এপাশে দিলাম। এবার কি করব, বা এফ সমান সমান nine C by five plus thirty two, ঠিক আছে, একই ব্যাপার। তাহলে সি এর ভ্যালু যখন তুমি বার করছো তখন এই ফর্মুলায় ফেলবে, আর এফ এর ভ্যালু যখন বার করছো তখন এই ফর্মুলায় ফেলবে, নাইন সি বাই ফাইভ, এদিকে থার্টি টুটা প্লাস হয়ে যাবে। এবার এরমভাবেও অনেক সময় না থেকে তোমাদের বইতে এরম থাকতে পারে, নাইন সি প্লাস পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো ষোলো, একশো ষাট বাই পাঁচ এফ is equal two, এরমও থাকতে পারে, ঠিক আছে। তাহলে অনেকভাবে থাকতে পারে। এবার দেখো তোমাদের বইতে একটা প্রশ্ন আছে যে চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড সমান সমান কত ডিগ্রি ফ্যারেনহাইট, এই প্রশ্নটা তোমাদের বইতে আছে। আমরা জানি কি সেন্টিগ্রেড জানি, রাইট? জানি না কি ফ্যারেনহাইট জানি না, তার মানে কোন ফর্মুলায় ফেলবো, এই ফর্মুলায়, এফ is equal to এটা। তাহলে এখানে F is equal to nine into C এর জায়গায় চল্লিশ লিখবো, প্লাস একশো ষাট বাই পাঁচ, তাহলে ক্যালকুলেশন করো, এখানে চার নং ছত্রিশ মানে তিনশো ষাট প্লাস একশো ষাট বাই পাঁচ, তাহলে কত হচ্ছে? এখানটা ক্যালকুলেশন করছি, মানে হলো এফ is equal to শূন্য বারো দুই তিন একে চার একে পাঁচ পাঁচ, মানে হলো পাঁচ একে পাঁচ শূন্য একশো চার ডিগ্রি ফ্যারেনহাইট, মানে চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড মানে হলো একশো চার ডিগ্রি। বোঝাতে পারলাম? এটা সেন্টিগ্রেড দিয়েছে, ফ্যারেনহাইটে নিয়ে যা গেলাম, তাই এই ফর্মুলাটাই ফেললাম। বোঝাতে পেরেছি? এবার যদি একইভাবে ওরকম অন্য কিছু থাকতো, মানে ধরো ফ্যারেনহাইটে দিয়েছে, তোমাকে সেন্টিগ্রেডে আনতো, তখন এই ফর্মুলায় ফেলতে হতো। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই জায়গায় যদি কোনো তোমাদের প্রশ্ন থাকে কমেন্ট করো, কারণ এই জায়গা থেকে কিন্তু বারবার প্রশ্ন আসে। আর এই যে ডেরিভেশন, এটা কিভাবে এলো আশা করি বোঝাতে পেরেছি। তোমরা কিন্তু ফর্মুলা দুটো অনলি মুখস্থ করবে না, এই ডেরিভেশনটা বুঝতে হবে। এই ডেরিভেশনটা যদি না বুঝতে পারো তাহলে কিন্তু মানে এই অঙ্কগুলো করতে অসুবিধা হবে। আবার আমি বলে দিচ্ছি, এটা সেলসিয়াস স্কেল, এটা ফারেনহাইট স্কেল, এর নিম্ন স্থিরাঙ্ক জিরো, এর একশো সেলসিয়াস স্কেলের, আর ফ্যারেনহাইটের হলো বত্রিশ আর দুশো বারো। ঠিক আছে, তাহলে শুরু হচ্ছে বত্রিশ থেকে দুশো বারো, এর মাঝে একশো আশিটা ঘর থাকে। কটা থাকে? ওয়ান এইট্টিটা এরম ছোট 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 দাগ কাটা থাকে, আর এতে থাকে একশোটা। ঠিক আছে, তাহলে এবার ধরো আমরা একটা এক্সপেরিমেন্ট করছি বা আমরা একটা পরীক্ষা করছি, সেটা হলো একটা বিকারে জল নিয়েছি, দুটো স্কেল লাগিয়ে দিয়েছি, একটা সেলসিয়াস আর একটা ফ্যারেনহাইট। এবার দুটোতে তো একই তাপ দেখাবে, তাই না? জলটা ধরো ফুটন্ত একটা নির্দিষ্ট অবস্থায় কতটা তাপ মানে তাপমাত্রা হয়েছে সেটা একই দেখাবে দুটো স্কেলে, কিন্তু দুটো স্কেলে দুটো স্কেল ভিন্ন হওয়ার জন্য দুটো দুরকম শো করছে। মানে ধরে নিচ্ছি একটা সি দেখাচ্ছে, একটা এফ দেখাচ্ছে। তাহলে সেলসিয়াস স্কেলের কটা ঘর আছে? একশোটা ঘর। ফ্যারেনহাইট স্কেলে কটা ঘর আছে? একশো আশিটা ঘরের সমান, কারণ এই রেঞ্জটা আলটিমেট সেম, তাই না? একশোটা ঘর একশো আশিটা ঘরের সমান। তাহলে সেলসিয়াস স্কেলে একটা ঘর ফ্যারেনহাইট স্কেলে একশো আশি বাই একশোটি ঘরের সমান, ঐকিক নিয়ম করছি। তারপর সেলসিয়াস স্কেলে সি ঘর, যেটা ধরে নিয়েছিলাম সি, সেই সি ঘর is equal to একশো আশি বাই একশো ইন্টু সি। এবার তার মানে এইখানে সি এর একটা রেজাল্ট পেলাম, সেটা হলো একশো আশি বাই একশো ইন্টু সি। সেটা কার সাথে সমান? সেটা ফ্যারেনহাইটের সাথে সমান, একশো আশি by hundred into C is equal to F minus thirty two. কেন মাইনাস থার্টি টু করেছি? কারণ এখানে জিরো থেকে শুরু হয়নি, শুরু হয়েছে থার্টি টু থেকে, সেজন্য এফ মাইনাস থার্টি টু করেছি। এটা একটা ইকুয়েশন হয়েছে, রাইট? এখানে দেখো জিরো জিরো কাটা গেছে, এগুলোকে কেটে আমি ছোট করেছি যাতে অঙ্কটা সোজা হয়। তাহলে আলটিমেটলি বেরিয়েছে nine C by five, nine C by five is equal to F minus thirty two. ঠিক আছে, এবার এখান থেকে এই জিনিসটা অবধি যদি তোমরা করতে পারো তাহলে এই অঙ্ক কিন্তু অর্ধেকের বেশি হয়ে গেল। কেন?
কারণ এখান থেকে তোমরা সি দিয়ে প্রকাশ করতে পারো, মানে সিটাকে বাঁদিকে রেখে বাকিটাকে ডান দিকে নিয়ে যেতে পারো, বা এফটাকে বাঁদিকে রেখে বাকিটাকে ডান দিকে নিয়ে যেতে পারো। হুম মানে এখানে নাইন সি বাই ফাইভ ছিল, ফাইভটা তলা এদিকে ভাগ হয়ে রয়েছে, এদিকে গেলে কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে, তাই গুণ করে দিলাম। আর এখানে নয়টা কি হয়ে রয়েছে, এপাশে গুণ হয়ে রয়েছে, তাই এপাশে তলায় ভাগ করে দিলাম। এখান থেকে সি এর একটা মানে একটা ফর্মুলা মতো বেরোলো, যেটা তোমরা মুখস্থ করতেও পারো বা এখান থেকে ডিরাইভ করে নিতেও পারো। ছোট ছোট প্রশ্নের জন্য মুখস্থ করলে এই জিনিসটা সুবিধা হবে। আবার যদি এফ বার করতে দেয়, মানে ফ্যারেনহাইট স্কেলে কোনো ভ্যালু কত সেটা বার করতে দেয়, তখন এই অবধি করেছো তো, এখান থেকে এখানে যেমন সি রাখছিলাম বাঁদিকে, তেমনি বাঁদিকে কী রাখতে হবে, এফ রাখতে হবে। এটাকে দেখো ঘুরিয়ে লিখেছি, বাম পক্ষটাকে ডান পক্ষ করে নিয়েছি, ডান পক্ষটাকে বাম পক্ষ করে নিয়েছি, মানে এফ মাইনাস থার্টি টু সমান নাইন সি বাই ফাইভ। তাহলে এখানে বত্রিশটা মাইনাস হয়ে থাকলে ওপাশে গিয়ে কি হয়ে যায়, প্লাস হয়ে যায়, নিয়ে লসাগু করে দিয়েছি, নিয়ে আলটিমেটলি হয়েছে নাইন সি প্লাস একশো ষাট বাই পাঁচ, ঠিক আছে। নিয়ে এখানে একটা যেমন ধরো তোমাদের বইতে অঙ্ক দিয়েছে যে চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড সমান কত ডিগ্রি ফ্যারেনহাইট, এক্ষেত্রে ফ্যারেনহাইটটা জানি না, তার মানে লেফট হ্যান্ড সাইডে বাঁদিকে কি রাখতে হবে, ফ্যারেনহাইট রাখতে হবে। তাহলে এই ফর্মুলাতে পুট করেছি, বোঝাতে পারলাম? এই ফর্মুলাতে বসিয়ে দেখো উত্তর বেরিয়েছে হলো একশো চার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওগুলো লাইক করো, বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব দেখো বাটন যদি ক্লিক করো, তার পাশে বেল বাটন অ্যাপিয়ার করবে এবং বেল বাটনে গিয়ে অল বাটন ক্লিক করতে হবে, তবেই কিন্তু সমস্ত ভিডিও নোটিফিকেশন পাবে। আর তোমরা আমাকে অনেকেই ক্লাস নাইন ও টেনের ফিজিক্যাল সায়েন্স করানোর জন্য তোমরা রিকোয়েস্ট করছো, কিন্তু তার জন্য যে এফর্ট লাগবে বা যেটা লাগবে তার জন্য তো আমাদের এই পরিবারটাকে বড় হওয়া প্রয়োজন, তাই না? তাই জন্য আমি তোমাদের রিকোয়েস্ট করব সবাই তোমরা এটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো। নিশ্চয়ই ভবিষ্যতে আমি ক্লাস নাইন ও টেনের ফিজিক্যাল সায়েন্সের চ্যাপ্টারগুলো করাবার চেষ্টা করব। Thank you.